আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? চিনন চাল্লি কাতান শাড়ি একদম প্রিমিয়াম এবং নতুন কালেকশন। এটা এটা ইন্ডিয়াতে নতুন কালেকশন করা হয়েছে, ইন্ডিয়ার টপ ক্লাস ব্র্যান্ড, যেটা শাড়ির জগতের ব্র্যান্ড যেটা টপ ক্লাস, সেই ব্র্যান্ডই কালেকশন করেছে এই চিনন চাল্লি কাতান শাড়িটা। তো আমরা দেখানো স্টার্ট করবো ইনশাল্লাহ চিনন চাল্লি কাতান শাড়িগুলো। এগুলো বাজারে এখন নতুন কালেকশন যেহেতু, এগুলো মনে করেন কেউ আট হাজার, দশ হাজার, বারো হাজার টাকা করে সেল করে। তো আমরা আপনাদেরকে অফার প্রাইস দিব ইনশাল্লাহ, পুরো ভিডিও দেখতে থাকেন। আর যার যেটা ভালো লাগবে অনলাইনে যারা নিতে চান, আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, প্লাস দোকানের ঠিকানা দেওয়া আছে ইনশাল্লাহ। দেখানো স্টার্ট করি, একের পর এক সরাও আর দেখাও। চিনন চাল্লি কাতান পরতে এতটা মজা আর এতটা আরাম বোন, এটা আপনি না পরলে বুঝতে পারবেন না। দেখেন আমি যে খুলতেছি, কাপড়টা ধরতেই সফট, একেবারে পিওর, মোমের মতো নরম থাকবে ইনশাল্লাহ। এটা আঁচলের টার্সেল থাকবে এবং সাচ্চা জড়ি দিয়ে পিটানো কাজ করা এই চিনন চাল্লি কাতান শাড়িটা। প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে, একদম পিওরের শাড়িটা, যেটা বাজারে এটা এই নতুন কালেকশনটা হয়তো সব জায়গায় পাবেন না, পাবেন বড় বড় ব্র্যান্ডের শোরুমগুলোতে পাবেন, কিন্তু ওই বড় বড় ব্র্যান্ডে গেলে আপনার দশ হাজার বারো হাজার টাকা দিয়ে কিনতে হবে। কিন্তু আমরা আমরা আপনাদেরকে এই চিনন চাল্লি কাতান শাড়িটা আজকে এই পিওরের কাতান শাড়িটা অফার দিচ্ছি। মাত্র কত টাকা দিচ্ছি? মাত্র চার হাজার পাঁচশো টাকায় দিচ্ছি এই চিনন চাল্লি পিওরের কাতান শাড়িটা, মাত্র চার হাজার পাঁচশো টাকা বোন। এক একটা এক এক রকমের ডিজাইন, কিন্তু কোয়ালিটি থাকবে একই এবং পিওরের শাড়ি থাকবে, কটনের, এটা সম্পূর্ণ পিওরের শাড়ি এবং মোমের মতো নরম থাকবে এই পিওরের কাতান শাড়িটা ইনশাল্লাহ। দেখাও এটা, মাশাল্লাহ। আপনারা সাউথ কাতানের অনেকের নাম শুনছেন, কিন্তু এটা সাউথ কাতানের চাইতেও এটা ভালো, সাউথ কাতানের চাইতেও এটা দামি শাড়ি। এটা হচ্ছে চিনন চাল্লি, একদম নতুন আপডেট কালেকশন। এটা আমরা আপনাদেরকে প্রাইস দিচ্ছি মাত্র কত টাকা দিচ্ছি এটা প্রাইস? চার হাজার পাঁচশো টাকায় দিচ্ছি আমরা, অফার দিচ্ছি এটা চার হাজার পাঁচশো, কিন্তু বাইরে এটা সেল করে আট থেকে দশ হাজার টাকা। আমরা দিলাম মাত্র চার হাজার পাঁচশো টাকায় এই নতুন শাড়িটা অফার। এটা সুন্দর। এই যে আমি যে বলছি যে এই শাড়িটার নাম এবং কামে অবশ্যই মিল আছে। যেমন এটা হচ্ছে চিনন চাল্লি কাতান, আপনি এটা একটু জুম করে দেখালে বুঝতে পারবেন কাছ থেকে। এখানে যে কাতান শাড়িটার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এটা একদম সম্পূর্ণ আপডেট এবং নতুন কালেকশন। এটা একটা বিয়ের শাড়ির মতো ডিজাইন করছে, বেনারসি স্টাইল ডিজাইন করছে মাশাআল্লাহ। এটার প্রাইসটা থাকবে চার হাজার পাঁচশো টাকা, একদম সফটের শাড়ি এটা। এসব শাড়ি মনে মানে পরলে আপনার মনে হবে না যে আপনার গায়ের সাথে কিছু আছে, এত সফট, এত আরামদায়ক। যে কোনো পার্টি অকেশনে পরে যাবেন ইনশাল্লাহ। সবাই তাকা থাকবে যে কি রে এই শাড়িটা কি, এই শাড়িটা কি শাড়ি, এত সুন্দর শাড়ি কোথা থেকে কিনছে, এটার নাম কি ইনশাল্লাহ। তখন বলবেন যে এটা ইন্ডিয়ান টপ ক্লাস ব্র্যান্ড, নতুন কালেকশন করেছে, চিনন চাল্লি কাতান শাড়ি এটা। এটা খুব সুন্দর বোন মাশাল্লাহ। চিনন চুল্লি কাতান শাড়িটা দেখেন এবং কাজগুলো দেখেন, গ্লেজ দেখেন, এগুলা মানে পরেন না একটা পরেন ইনশাল্লাহ প্রশ্নবোধ হবে না, আপনার এলাকা জুড়ে আপনি থাকবেন ওয়ান পিস ইনশাল্লাহ। মাত্র চার হাজার পাঁচশো টাকা অফার ইনশাল্লাহ। আর যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন, এই চিনন চুল্লি কাতান শাড়িটা আমি চাই যে আপনি শেয়ার করেন, যাতে আপনার ফ্রেন্ডও দেখতে পারে, আপনার ফ্যামিলি সার্কেল দেখতে পারে যে এই চিনন চুল্লি কাতান শাড়িটা নতুন আসছে, যাতে বিয়ের জন্য ওনারা নিয়ে নিতে পারে এই নতুন কালেকশনটা। আর এটা বাজারে এখনও আসে নাই, অ্যাভেলেবেল হয় নাই, যদিও আপনি ব্র্যান্ডের দোকানগুলোতে পাবেন, ওইখানে লাগবে দশ থেকে বারো হাজার, কিন্তু আমরা দিলাম চার হাজার পাঁচশো টাকা অফার দিলাম। আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে নেবেন, প্লাস আমাদের ঠিকানাও দেওয়া আছে ইনশাল্লাহ। মাত্র চার হাজার পাঁচশো টাকায় চিনন চুল্লি নতুন কাতান শাড়ি।
দাও, এটাও সুন্দর কালার। প্রত্যেকটা ডিজাইন দেখছেন ডিফারেন্ট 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 কালেকশনগুলো দেখছেন একদম totally different, uncommon uncommon collection. নতুনত্ব কালেকশন পরেন, পুরাতন কালেকশন বাদ দেন বোন, পুরান চিন্তা বাদ দিয়ে নতুন কালেকশন পরার চিন্তা করেন ইনশাল্লাহ। এটার প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।